Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা দারুণ ভিডিও শেয়ার করতে চলছি। তোমরা যারা এবার মাধ্যমিক দু হাজার পঁচিশ মানে এবার যারা মাধ্যমিক দিবে তাদের জন্য মেনলি ভিডিওটা। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রবন্ধ রচনা লেখা আছে, একটু দাঁড়াও এক মিনিট। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রবন্ধ রচনা লেখা আছে, ওকে, দেখতে পাচ্ছ। তো প্রবন্ধ রচনার মধ্যে তোমাদের মাত্র পাঁচটা কমন দেওয়া হচ্ছে। এখানে মাত্র পাঁচটা কমন দেওয়া হচ্ছে। এই পাঁচটা যা এই পাঁচটা যারা পড়ে যাবে তারা অবশ্যই এই পাঁচটার মধ্যে একটা কমন পাবেই। আর যদিও না কমন পাও তাহলে এই পাঁচটা যদি তোমরা পড়ে রাখো তো অবশ্যই তোমরা কিন্তু লিখতে অন্তত পারবে। আর লিখলে তোমরা আট থেকে নয় মার্ক এমনি পাবে। আর যদি কমন আসে অবশ্যই তোমরা নয় দশ এরকম নাম্বার পেয়ে যেতে পারো, ঠিক আছে। তো চলো তোমাদেরকে কি কি কমন দেওয়া হচ্ছে এগুলো পড়ে একবার দেখিয়ে দিই, আর তোমরা খাতাতে এক্ষুনি কিন্তু এগুলো লিখে নাও, ঠিক আছে। এক হচ্ছে তোমাদের বাংলার উৎসব, এটা কিন্তু তোমরা অনেকেই পড়ে নিয়েছো কিংবা যারা পড়োনি ওরা তারা অবশ্যই পড়বে। দুই নম্বর বলছি শিক্ষা প্রসারে গণমাধ্যম, তিন নম্বর হচ্ছে বিজ্ঞান ও আধুনিক জীবন, চার নম্বর শিক্ষা ও চরিত্র চরিত্র গঠনে খেলাধুলা, পাঁচ নম্বর হচ্ছে পরিবেশ দূষণ। ওকে, একটু দাঁড়াও, এই যে তোমাদের তার মধ্যে এই পাঁচটার মধ্যে সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে বাংলার উৎসব, তারপরে হচ্ছে দুই নম্বর এটা দেওয়া যেতে পারে পরিবেশ দূষণ, পরিবেশ দূষণ না এক কথায় পরিবেশ দূষণ ও হচ্ছে প্রতিকার, ও হচ্ছে প্রতিকার। এখানে লেখা হচ্ছে না, তোমরা খাতাতে যখন এটা দেখছো অবশ্যই লিখে নেবে। আর হচ্ছে তোমাদের বিজ্ঞান ও আধুনিক জীবন অথবা হচ্ছে বিজ্ঞান ও কুসংস্কার, এখানে বিজ্ঞান এখানে লেখো তোমরা কুসংস্কার, এটা লিখে নাও এখানে, ঠিক আছে, বিজ্ঞান ও কুসংস্কার। আর তোমাদের এই তিনটি, এটা হচ্ছে তিন নম্বর, এই তিনটি তোমরা অবশ্যই তারা যারা পড়নি এখন পর্যন্ত এই তিনটি অবশ্যই পড়ে যাবে। আর হচ্ছে শিক্ষার প্রসারে গণমাধ্যম, শিক্ষা ও চরিত্র গঠনে খেলাধুলা, এই দুটো তোমরা না পড়লে পারো যারা পড়নি। আর হচ্ছে এই তিনটে, কোন তিনটে, এটা, এটা আর হচ্ছে এটা মোস্ট ইম্পর্টেন্ট, এই তিনটে কিন্তু তোমরা অবশ্যই পড়ে যাবে। তোমরা যারা এখন পর্যন্ত প্রবন্ধ রচনা পড়োনি তারা এই পাঁচটা পড়বে। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। ওকে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।